Dual lens C ten dual lens champion camera, উভয়টি three megapixel, total six megapixel, three plus three. এখানে অ্যাডাপ্টারটি লাগাতে হয়। এছাড়া এটা এটার মাধ্যমে আপনারা টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি কথা বলেন তাহলে ক্যামেরার সামনে যারা থাকবে তারা আপনার ভয়েস শুনতে পাবে। এছাড়া ক্যামেরার সামনে যারা থাকবে তারা যদি কিছু বলে আপনিও তা শুনতে পারবেন। এছাড়া এই ক্যামেরাটি আপনারা চাইলে ঘুরিয়ে মুভ করে চারপাশ দেখতে পারবেন এবং এই ক্যামেরাটি অবশ্যই ফিক্সড থাকবে, আপনি যেদিকে ফিক্সড করে রাখবেন সেদিকে ফিক্সড থাকবে এবং এই ক্যামেরাটি আপনি চাইলে চারিপাশে মুভ করতে পারবেন। এটা হচ্ছে ওয়াইফাই সাপোর্ট। আমাদের অধিকাংশ মানুষদের বাসায় কিন্তু ওয়াইফাই থাকে, সেক্ষেত্রে যাদের বাসায় ওয়াইফাই আছে তারা কিন্তু এই ক্যামেরার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার বাসা, অফিস কিংবা বাড়ি কিংবা গোডাউন কিংবা আপনি যেখানেই এই ক্যামেরাটি স্থাপন করেন না কেন সেখানে আপনি মনিটর করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এটি অবশ্যই একটি অ্যাপসের মাধ্যমে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, V three eight zero pro অ্যাপসের মাধ্যমে। এছাড়া আপনি এটা এটার ভিতরে বত্রিশ জিবি মেমোরি এবং চৌষট্টি জিবি মেমোরি পর্যন্ত ইউজ করতে পারবেন এবং পরবর্তীতে আপনি চাইলে আপনার রেকর্ডকৃত ফুটেজগুলো দেখতে পারবেন। এছাড়া এটিতে রয়েছে মোশন সেন্সর, অর্থাৎ কেউ যদি আপনার এই ক্যামেরার সামনে চলে আসে তাহলে সে যেদিকেই যাক না কেন তার সাথে সাথে কিন্তু এই ক্যামেরাটিও অটোমেটিকলি ঘুরবে। এছাড়া এই ক্যামেরার সাথে আপনি পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হলে আমাদেরকে আমাদের মাধ্যমে আপনি এটা ওয়ারেন্টি সেবা নিতে পারবেন। এছাড়াও এটার সেটিংস খুবই ইজি, একদমই সহজ। এরপর যদি কারো এটা সেট আপ করতে কোনো সমস্যা হয় আমাদেরকে অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে এটার কীভাবে সেট করতে হয় সেটা খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দেব। এছাড়া এটার ভিতরে আরও অনেক সুবিধা আছে। তো আপনারা যারা আপনাদের বাসা বাড়ি কিংবা বিভিন্ন খামার বা অফিস কিংবা গোডাউনের নিরাপত্তার জন্য ভালো মানের ক্যামেরা নিতে চাচ্ছেন তাহলে এই ক্যামেরাটি আপনারা নিতে পারেন। এটি হচ্ছে চ্যাম্পিয়ন ব্র্যান্ডের, অরিজিনাল চ্যাম্পিয়ন ব্র্যান্ডের ক্যামেরা। বাজারে অজস্র আপনারা এই ধরনের প্রোডাক্ট পাবেন নন ব্র্যান্ডের। সেক্ষেত্রে আসলে সেই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো সার্ভিস দেয় না। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আপনারা চয়েস করবেন, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন হবে আপনাদের জন্য বেস্ট চয়েস। তো যাদের ক্যামেরাটি ভালো লাগবে বা যারা ক্যামেরাটি নিতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করুন।